ওয়েলকাম টু আওয়ার চ্যানেল বি এ লার্নিং আজ অর্থাৎ পঁচিশ ছয় দু হাজার চব্বিশ কলকাতা হাইকোর্টে হনারেবল জাস্টিস হ্যারিস টান্ডন এবং হনারেবল জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস স্যারের ডিভিশন বেঞ্চে দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ প্রশ্নপুর মামলা উঠেছিল মামলাটি শুনানির ভিতরে হল মামলাকারীদের উকিল বিকাশ রঞ্জন বাবু তিনি খুব ভালো আর্গুমেন্ট করেছেন এছাড়াও পর্ষদের উকিলও বেশ ভালো আর্গুমেন্ট করেছেন তো আজকের যে রায়দানটি ছিল সেটি অনেকক্ষণ ধরেই চলেছে সেক্ষেত্রে যেটুকু বোঝা গেল যে প্রশ্নফুলগুলি রয়েছে সেগুলি সেপারেট জন্য সেপারেট এক্সপার্ট কমিটি গঠনের কথা বলা হয়েছে অর্থাৎ প্রত্যেকটি সাবজেক্টের জন্য তার সেই সাবজেক্টের নিজস্ব যে এক্সপার্ট সেরকম কমিটি গঠন করার মাধ্যমে সেগুলি পুনর্বিবেচনার জন্য পাঠানো হয়েছে বলে জানা গেল এক্ষেত্রে মামলাকারীদের উকিলের একটি নেগেটিভ পয়েন্ট তিনি ভালো করে সব সাবজেক্টগুলো জানতেন না সেক্ষেত্রে বিচারপতি একটু ক্ষুব্ধ হয়েছিলেন ঠিকই আর অন্যদিকে পর্ষদের উকিলও কোনোভাবে চাইছিলেন না সেটা এক্সপার্ট কমিটির কাছে যাক কিন্তু বেশটুকু বোঝা গেল এই কোয়েশ্চেনগুলি পুনরায় এক্সপার্ট কমিটি অর্থাৎ প্রত্যেকটি সাবজেক্ট এক্সপার্ট এক্সপার্ট কমিটির কাছে পুনর্বিবেচনের জন্য পাঠানো হবে সাবজেক্ট ওয়াইফ ফিজিক্স দ্য ফিজিক্স My lord, will, my lord committee will, will appoint someone with the physics, subject wise the chemistry. Then it will have to yes, yes. evaluate the chemistry. Can you do that? I have no difficulty. So we have to weed out that yes. what are the subjects. Lord, we can. I I just give one was Bengali. Child development. Child. A three.

I, I don't I, I don't think so. don't listen to the juniors no, no, I, I, I don't think it can be that very confusing deceptive deceptive in appearances deceptive in facial expression <laughs> they had desire that the experts may have their views also into consideration oh. I say that it's not possible. No, not at all. We will record uh within with we not, will not take into consideration. Why not record? Like they people will record that. They will, they will, they will take, take, into take into it independently. Absolutely independent view. On the basis people. on the basis of the the oh. books which are taught at that level. Whatever is there, they will they are the best person, they will do it. Independent that. of anything. Yes. Keeping okay? the standard in mind. Oh. আজকের আপডেট এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগে লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও